একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে, হাশর কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জিজ্ঞাসা করতেছো কিয়ামত কবে হবে? এই, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি করেছো? তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? তুমি হাসরের ময়দানের জন্য কি সামান জোগাড় করেছো? ইমাম বুখারীর আদাবুল মুফরাদের 353 নম্বর হাদিস। আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা সাআতু? ক্বালা ওয়াইলাকা ওয়া মা আ'দাদতা লাহা? ক্বালা মা আ'দাদতু লাহা ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ক্বালা আনতা মা'a মান আহবাবতা? ক্বালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফামা রাআইতুল মুসলিমিনা ফারিহু বিশাইইন বা'দাল ইসলামে ফারাহাহুম বিহা। ইমাম বুখারীর আদাবুল মুফরাদের 353 নম্বর হাদিস। এই হাদিসটাতে বলা হয়েছে, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে, হাশর কবে হবে? ক্বালা ওয়াইলাকা ওয়া মা আ'দাদতা লাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুর্ভোগ তোমার জন্য। ওয়াইলাকা ওয়া মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য, হাশরের জন্য কি জোগাড় করেছো, কি সামান জোগাড় করেছো? ক্বালা মা আ'দাদতু লাহা ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের জন্য আমি কোনো সামান জোগাড় করতে পারি নাই, আমি কোনো পুঁজি জোগাড় করতে পারি নাই, আমি অধম। তবে ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, তবে আমার একটা প্রচেষ্টা হলো যে ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি অন্তর দিয়ে ভালোবাসি। সুবহানাল্লাহ। ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি অন্তর দিয়ে, মন খুলে, একদম এখলাসের সহিত আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। ক্বালা আনতা মা'a মান আহবাবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাবে বললেন, ও আমার সাহাবী, তুমি দুনিয়াতে যাকে ভালোবাসবে তার সাথে তোমার হাশর হবে। সুবহানাল্লাহ। ক্বালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফামা রাআইতুল মুসলিমিনা ফারিহু বিশাইইন বা'দাল ইসলামে ফারাহাহুম বিহা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইসলাম গ্রহণ করার পরে আমি মুসলমানদেরকে এত খুশি হইতে আর দেখি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন, "আনতা মাআ মান আহবাবতা", দুনিয়াতে তুমি যাকে ভালোবাসবে তার সাথে তোমার হাশর হবে। এই হাদিসটা শুনে মুসলমানরা এত খুশি হয়েছে, ইসলাম কবুল করার পর থেকে আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদেরকে এত বেশি খুশি হইতে দেখি নাই। সুবহানাল্লাহ। আনতা মাআ মান আহবাবতা, দুনিয়াতে যাকে তুমি ভালোবাসবে তার সাথে তোমার হাশর হবে। অতএব ভালোবাসা সাবধান, বন্ধু নির্বাচন করতে সাবধান, অনুসরণ করতে সাবধান। কারণ আপনি যাকে বন্ধু বানাবেন, আপনি যার সাথে চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, আপনি যাকে অন্তরঙ্গ বন্ধু বানাবেন, আপনি যার অনুসরণ করবেন, তার সাথে আপনার হাশর হবে।